আসসালামু আলাইকুম। এই তীব্র এই গরমে আমি ফেসবুকে যতটা লক্ষ্য করতেছি যে অনেকেই গাছ লাগানোর চিন্তা করতেছে বা অনেকেই গাছ লাগানোর উদ্যোগ নিতেছে, এটার জন্য সাধুবাদ জানাই সবাইকে। মানে আমি একটা জিনিস বলতে চাই, যেটা আমরা অনেকেই গাছ লাগানোর জন্য এখন উদ্গ্রীব হয়ে রয়েছি, কিন্তু এই সময়টা এখন যে গরম, এখন যে পরিস্থিতি, এখন যদি আপনি গাছ লাগান, গাছ কি আসলে বাঁচবে? এখন কিন্তু গাছ লাগাইলে আপনার যে গরম, রৌদ্র তাপে গাছ কিন্তু বাঁচবে না। তো আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিগুলা প্ল্যানিং মাফিক হওয়া উচিত যে আসন্ন সামনে যে বর্ষাকালটা আসতেছে, বর্ষার যে সিজনটা আসতেছে, বর্ষার এই সিজনে আপনার চাইলে বর্ষাকালে আমরা এলাকা ওয়াইজ বা পূর্ব পরিকল্পনার একটা বাস্তবায়ন ফলস্বরূপ আমরা কিন্তু চাইলে গাছ লাগাতে পারি। তো আমার সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা যারা বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি, বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তিবর্গ, তার ব্যক্তি উদ্যোগে, সংগঠনের উদ্যোগে, সবাই আসলে এই পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার ক্ষেত্রে গাছ লাগানো একটা অপরিহার্য। আমাদের কিন্তু গাছ আমাদের অক্সিজেন দেয়, পরিবেশের তাপমাত্রা ঠিক রাখে, কিন্তু আমরা নির্বিচারে যেভাবে বনায়ন ধ্বংস করছি আর গাছপালা কেটে ফেলছি, আমাদের কিন্তু ভবিষ্যৎ পৃথিবীটা হুমকির মুখে রয়েছে। তো সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, যার যার জায়গা থেকে বাড়ির পাশে বা এলাকায় যে ফাঁকা জায়গা রয়েছে, অবশ্যই গাছ লাগাবেন, ভবিষ্যতে যাতে এই তীব্র তাপদাহ আমাদের যাতে গ্রাস করতে না পারে, ঘায়েল করতে না পারে। তাই সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আর সামনের এই বর্ষা যে আসতেছে, বর্ষার সিজনে আমরা কিন্তু অবশ্যই অনেক অনেক গাছ লাগাবো। আমি গত বছর আমার সাধ্যমতো চেষ্টা করেছি গাছ লাগানোর জন্য। আমি এবারও বর্ষাকালে আমার উদ্যোগে, আমার ব্যক্তিগত উদ্যোগে, আমার সংগঠনের উদ্যোগে আমি আমার সাধ্যমতো আমি কিন্তু বৃক্ষরোপণ কর্মসূচিটা কন্টিনিউ করব। তো সকলে ভালো থাকবেন, আর এই গরমে সবাই সাবধানে থাকবেন যাতে কেউ অসুস্থ না হয়ে যায়। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, যদিও আমার অনেক ঠান্ডা লেগে গেছে। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই স্বাস্থ্য সচেতন হবেন, কেউ অসুস্থ না হোক এই দোয়া করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।